এইভাবে নিরামিষ ভেন্ডী বানালে সবাই চেটে পুটে খেয়ে নেবে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। এভাবে যে কোনো নিরামিষের দিনে নিরামিষ ভেন্ডী বানালে সবাই চেটে পুটে খেয়ে নেবে। যে ভেন্ডী খায় না সেও খাবে। এই রেসিপিটা দিয়ে গরম ভাত কিংবা রুটি, লুচি কিংবা পরোটা অনায়াসে খেতে পারবেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারাও অতি সহজে এই সুস্বাদু রেসিপিটা বানাতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি পাঁচশো গ্রাম ভেন্ডী নিয়েছি। ছোট ছোট ভেন্ডিগুলোকে গোটা রেখেছি আর যেগুলো বড় সেগুলোকে দু টুকরো করেছি। ভেন্ডিকে কাটার সময় সব সময় ধুয়ে তারপরে কাটবে। ভেন্ডিকে যদি কেটে ধোয়া হয় তাহলে ভেন্ডির খাদ্যগুণ নষ্ট হয়ে যায়। তার সঙ্গে আমি একটি আলুকে একটু বড় বড় করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতন কাটবেন। তার সঙ্গে আছে এক টেবিল চামচ পোস্ত আর এক টেবিল চামচ সাদা তিল। এই মশলাটাকে আগে শুকনো অবস্থায় ভালো করে বেটে নেব, তারপর জল দিয়ে বাটলে তবেই মিহি করে পেস্ট করা যাবে। আর নিয়েছি দুটো টমেটো, কাঁচা লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে ভেন্ডিগুলোকে আগে ভালো করে ভেজে নেব। ভেন্ডিতে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর সামান্য পরিমাণ হলুদ। নুন আর হলুদটাকে ভালো করে ভেন্ডিতে মিশিয়ে দিলাম। এবার পাঁচ থেকে ছ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, যাতে ভেন্ডিগুলো এইটটি পার্সেন্ট সেদ্ধ হয় আর ভাজা ভাজা হয়। পাঁচ মিনিট পর চাপা খুলে দেখি কি অবস্থা। ভেন্ডিগুলো ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়েছে। আরও একটু সেদ্ধ ভাজা ভাজা করার জন্য আরও পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম। আরও পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা।
ভেন্ডিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এতে এবার পরিমাণ মতন তেল দিলাম। দুটি কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিলাম। এই কাঁচা লঙ্কার কালো জিরেটাকে একটু ভালো করে ভেজে নেব। এর সাথে একটা তেজপাতা দিলাম। এগুলো যত ভালো করে ভাজা হবে তরকারির স্বাদ আর গন্ধ তত বৃদ্ধি পাবে। কাঁচা লঙ্কা, কালো জিরে আর তেজপাতা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় একটা সুন্দর গন্ধও বেরিয়েছে। আর আলুগুলোকে দিয়ে দিলাম। এতে স্বাদ অনুযায়ী নুন দিলাম আর সামান্য পরিমাণ হলুদ দিলাম। নুন আর হলুদটাকে ভালো করে আলুতে মিশিয়ে নিলাম। এবার সাত থেকে আট মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয় আর ভাজা ভাজা হয়। আট মিনিট পর চাপা খুলে দেখি কি অবস্থা। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। ঠিক এই সময় এই আলুর মধ্যে দিলাম সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর কিছুটা লঙ্কা গুঁড়ো। যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। এই জিরে আর লঙ্কাটাকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিই, ভালো করে কষে নেব। জিরে আর লঙ্কাটা ভালোভাবে আমার কষা হয়ে গেছে। এই সময় টমেটোটা কাটা আছে, টমেটোটাকে দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও একটু নরম করে নেব। আরও চার থেকে পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে টমেটোটা একটু ভালো করে সেদ্ধ হয়। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা।
টমেটোগুলো হাফ নরম হয়ে গেছে। এবার এর সঙ্গে ঢেঁড়সগুলো মিলিয়ে দেব। আর পোস্ত আর সাদা তিল যে বাটা আছে সেই পোস্ত আর তিল বাটাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষে নেবো সব একসঙ্গে। এইভাবে রান্না করলে যারা ঢেঁড়স খায় না তারাও খেয়ে নেবে। পোস্ত আর তিলটা ভালো করে কষা হয়ে গেছে। এবার মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিব। গ্যাসটাকে হাই করে দিলাম। হাই হিটে পাঁচ মিনিট ফুটিয়ে নেব, তাহলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার আপনারা যেরকম গ্রেভি খাবেন সেরকম রাখবেন। টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি দেব। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে তার টেস্ট আরও ভালো হয়। পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে এই সমস্ত মশলা ভেন্ডি আর আলুর মধ্যে প্রবেশ করবে, তাহলে আরও ভালো লাগবে, টেস্ট হবে। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারাও এইভাবে নিরামিষ ভেন্ডী সাদা তিল আর পোস্ত দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।